নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আমরা তারই প্রশংসা করি, তার নিকট সাহায্য ও ক্ষমা প্রার্থনা করি। আমরা আমাদের অন্তরের অনিষ্টতা ও পাপ কার্য হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। তিনি যাকে পথ প্রদর্শন করেন তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না, আর যাকে পথ ভ্রষ্ট করেন তার কোনো পথ প্রদর্শক নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল করুন। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা যথাযথভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করুন এবং নির্জনে ও গোপনে তাকে ভয় করে চলুন। হে মুসলমানগণ, রাতের পাতাগুলো গুটিয়ে যায়, জীবনের মুহূর্তগুলো ফুরিয়ে যায়, আর কত দ্রুতই না দিন বছর পেরিয়ে যায়। ইতিমধ্যেই বরকতময় কিছু দিন বিদায় নিয়েছে। আমাদের জীবনের একটি পর্ব শেষ করেছে যা আর কখনো ফিরে আসবে না। কাজে যে এ সময়ে ভালো কাজ করেছে সে যেন আল্লাহর প্রশংসা করে এবং সৎকর্মে অবিচল থাকে, কারণ ইবাদতের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, বরং এটি বান্দাদের উপর আল্লাহর অধিকার, যা দ্বারা তারা যুগ যুগ ধরে জগৎকে আবাদ করে আসছে। বস্তুত একজন মুমিনের আমলের সমাপ্তি কেবল মৃত্যুর সঙ্গেই ঘটে। মহান আল্লাহ তাআলা বলেন, আর আপনার মৃত্যু আসা পর্যন্ত আপনি আপনার রবের ইবাদত করুন। ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, নবীগণ আলাইহিমুসসালাম এবং তাদের সঙ্গীগণ ছিলেন আল্লাহ সম্পর্কে সর্বাধিক জ্ঞানী এবং তার হক, সিফাত ও যে সম্মান তার প্রাপ্য সে সম্পর্কে সবচেয়ে বেশি অবগত। এতদা সত্ত্বেও তারা ছিলেন সর্বাধিক ইবাদতকারী এবং আমৃত্যু নিয়মিতভাবে ইবাদত ও সৎকর্মে সর্বোচ্চ ধারাবাহিক। যে ব্যক্তি হিদায়াতের পথ অবলম্বন করে আল্লাহ তাকে হিদায়াত দান করেন, তাকে এ পথে অবিচল রাখেন এবং আরও বেশি হিদায়াত দান করেন। আল্লাহ তাআলা বলেন, আর যারা হিদায়াত প্রাপ্ত হয়েছে আল্লাহ তাদের হিদায়াত বৃদ্ধি করেন এবং তাদের তাকওয়া প্রদান করেন। শাইখুল ইসলাম রাহিমাহুল্লাহ বলেন, সত্যিকারের মুসলিম যখন আল্লাহ নির্দেশিত পদ্ধতিতে ইবাদত করে, আল্লাহ অল্প সময়ের মধ্যেই তার অন্তরে হিদায়াতের নূর উন্মুক্ত করে দেন। আর যে ব্যক্তি কোনো নেক আমল করে সে যেন আল্লাহর কাছে তা কবুল হওয়ার দোয়া করে। একাত্মবাদীদের ইমাম ইব্রাহিম ও তার পুত্র ইসমাইল আলাইহিমাস সালাম বাইতুল্লাহর ভিত্তি নির্মাণকালে আল্লাহর কাছে এই দোয়া করে বলেছিলেন। যখন ইব্রাহিম ও ইসমাইল আল্লাহর ভিত্তি স্থাপন করেছিলেন, তারা দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। যদি নেক আমলের সঙ্গে দোয়া ও আল্লাহর ভয়, আশা ও ভীতির সংমিশ্রণে অন্তর্ভুক্ত থাকে, তবে তা আল্লাহর প্রশংসার উপযোগী হয়ে ওঠে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাদেরকে আল্লাহর ভীতি অবলম্বনের উপদেশ দিচ্ছি, আর তাকে তার উপযুক্ত প্রশংসা করার, আশা ও ভীতিকে একত্রিত করার এবং দোয়ায় নিবিড়ভাবে আকুল আবেদন জানানোর নির্দেশ দিচ্ছি।
কেননা মহান আল্লাহ জাকারিয়া আলাইহিস সালাম ও তার পরিবারের প্রশংসা করেছেন। আল্লাহ সুবহানাহু বলেন, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর তারা আমাকে ডাকত আগ্রহ ভীতির সাথে, এবং তারা ছিল আমার নিকট ভীত অবনত। মুমিন ব্যক্তি সৎকর্ম ও ভয়কে সমন্বয় করে। তাই যখন সে কোনো নেক আমল সম্পন্ন করে তখন তার উচিত উক্ত আমল কবুল না হওয়ার আশঙ্কায় ভীত থাকা। তার অবস্থা হলো যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, আর যারা যা দেয়ার তা দেয় ভীত কম্পিত হৃদয়ে, এজন্য যে তারা তাদের রবের কাছে প্রত্যাবর্তনকারী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহর রসুল, এরা কি তারা যারা মদ পান করে এবং চুরি করে? তিনি বললেন, না হে সিদ্দিক তনয়া, বরং এরা হলো ওই সব লোক যারা সিয়াম পালন করে, সালাত আদায় করে এবং সদকা করে, অথচ তাদের পক্ষ থেকে এসব কবুল না হওয়ার আশঙ্কা করে। এরাই তারা যারা কল্যাণের দিকে দ্রুত ধাবমান এবং এর দিকে অগ্রগামী। সুনানে তিরমিজি। অতএব আমলের আধিক্যে আত্মতুষ্ট হবেন না, কারণ আপনি জানেন না তা কবুল হবে কিনা। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা আমল করার চেয়ে তা কবুল হওয়ার ব্যাপারে অধিক মনোযোগী হও। নেক আমল যদি খাঁটি নস্কলস না হয় তবে তা আল্লাহর কাছে কোনো উপকারে আসে না। তাই বান্দার উচিত আমল কবুল হওয়ার আশা করার পাশাপাশি তা বিনষ্ট ও অকার্যকর হয়ে যাওয়ার ব্যাপারে সতর্ক থাকা, কেননা পাপ কাজ অনেক সময় সৎকর্মকে ধ্বংস করে দেয়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আমল বিনষ্টকারী ও বিনাশকারী বিষয়গুলো এত বেশি যে তা গণনা করা কঠিন। আসল বিষয় শুধু আমল করা নয়, বরং গুরুত্বপূর্ণ হলো আমলকে এমন কিছু থেকে রক্ষা করা যা তা নষ্ট করে দেয়। আর নেক আমল বিনষ্টকারী বিষয়গুলোর অন্যতম হলো নিজের আমলে আত্মতুষ্ট হওয়া, কারণ এটি আমলে ত্রুটি সৃষ্টি করে এবং গুনাহকে তুচ্ছ জ্ঞান করতে ও আল্লাহর শাস্তি থেকে নিরাপদ বোধ করতে প্ররোচিত করে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, দুটি বিষয়ে ধ্বংস অনিবার্য, নিরাশা ও আত্মতুষ্টি। আর আমলের আত্মতুষ্টি থেকে মুক্তির উপায় হলো গুনাহ স্বীকার করা, সৎ আমলের ঘাটতি স্বীকারোক্তি, আল্লাহর নেয়ামতের স্মরণ, নিয়ামত হারানোর ভয়ে উদ্বিগ্ন থাকা, সৎ আমল হেফাজতের জন্য দোয়া করা এবং ক্ষমা ও সন্তুষ্টি প্রার্থনা করা। বান্দাকে গোপনে ও প্রকাশ্যে তাকওয়া বলে নির্দেশ দেওয়া হয়েছে, তবে কখনো কখনো তার পক্ষ থেকে তাকওয়ায় শৈথিল্য আসতে পারে। তাই তাকে এমন কিছু করতে বলা হয়েছে যা এই গুনাহ মুছে দেয়, আর তা হলো পাপের পর নেক আমল করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, পাপের পর নেক আমল করো, তা পাপকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে উত্তম আচরণ করো। মুসনাদে আহমদ।
যখন আল্লাহ কোনো বান্দার আমল কবুল করেন তখন তিনি তাকে পরবর্তী সৎকর্মের তৌফিক দান করেন। আর সর্বদা আল্লাহর আনুগত্যে অবিচল থাকা জান্নাতের প্রতিশ্রুতি প্রাপ্তদের একটি বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর অবিচল থাকে, তাদের কাছে নাজিল হয় ফেরেশতা এই বলে যে তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না, এবং তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। সুতরাং ইবাদতের প্রত্যেক মৌসুমের পর আপনার আল্লাহর পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে আল্লাহকে উত্তম আমল প্রদর্শন করুন এবং আল্লাহর কাছে হিদায়াতের পাশাপাশি তাতে স্থিরতা প্রার্থনা করুন। শাইখুল ইসলাম রহিমাহুল্লাহ বলেন, সর্বশ্রেষ্ঠ ও সর্বাধিক গুরুত্বপূর্ণ দোয়া হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইলা আখিরিহি, অর্থাৎ আমাদেরকে সরল পথের হিদায়াত দিন, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়। কেননা এটা সর্বোত্তম দোয়া এবং মানুষের জন্য সর্বাধিক অপরিহার্য, কারণ এতে বান্দার দিন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ নিহিত রয়েছে। আর আপনারা আল্লাহর কাছে সৎকর্মের উপর অবিচলতার জন্য প্রার্থনা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু আনহুকে উপদেশ দিয়েছিলেন যেন তিনি প্রত্যেকটি সালাতের পর বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাকে আপনার স্মরণ, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং আপনার উত্তম ইবাদতের জন্য সহায়তা করুন। মুসনাদে আহমদ। আর আপনারা আমল থেকে বিচ্ছিন্ন হওয়া, ক্লান্ত হয়ে পড়া ও বিমুখ হওয়া থেকে সতর্ক থাকুন, কারণ আল্লাহ তাআলা কখনো ক্লান্ত হন না যতক্ষণ না আপনারা ক্লান্ত হয়ে পড়েন। আর আল্লাহর নিকট সর্বোত্তম এবং সবচেয়ে প্রিয় আমল তাই যা বান্দা নিয়মিত আদায় করে, যদিও তা পরিমাণে অল্প হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট অধিক প্রিয় আমল হলো যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। সহিহ বুখারী ও মুসলিম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে নিন্দা করেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে নিন্দা করেছেন,
صلى الله عليه وسلم من عمل طاعة.
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে নিন্দা করেছেন যে কোনো নেক আমল করেছিল কিন্তু পরে তা অবহেলা করে ছেড়ে দিয়েছে। তিনি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুমাকে বলেছিলেন, হে আব্দুল্লাহ, তুমি অমুকের মতো হয়ো না, সে কিয়ামুল লাইল আদায় করত কিন্তু পরে তা ছেড়ে দিয়েছে। সহিহ বুখারী মুসলিম। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, অল্প পরিমাণ ধারাবাহিক আমল অনিয়মিত অধিক আমলের চেয়ে উত্তম, কেননা অল্প আমলের ধারাবাহিকতা ইবাদত, জিকির, আজকার, আল্লাহর ভয়, সঠিক নিয়ত, ইখলাস এবং স্রষ্টার প্রতি অগ্রগামিতা চলমান থাকে।
ফলে চলমান অল্প আমলই বহুগুণে বৃদ্ধি পেয়ে অনিয়মিত অধিক আমলের চেয়ে অধিক ফলপ্রসূ হয়। আর যে সময়তে বান্দা তার প্রতিপালকের আনুগত্য থেকে খালি রাখে তা তার জন্য ক্ষতিকর। আর এজন্য আর যে ঘন্টাগুলো সে আল্লাহর স্মরণ থেকে গাফিল থাকে সেগুলো কিয়ামতের দিন তার জন্য অনুশোচনা আফসোসের কারণ হবে। আর যে ব্যক্তি ত্রুটিকারী ও অবহেলাকারী মৃত্যুর মুহূর্ত সামনে আসার আগ পর্যন্ত তার তওবার কোনো পথে কোনো বাধা হয়ে দাঁড়ায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার তওবা গ্রহণ করেন যতক্ষণ না তার গলগলানি শুরু হয়। মুসনাদে আহমদ। পরিশেষে মুসলমানগণ, রাত দিন হলো আমলের সংরক্ষণগার, যা বান্দারা কিয়ামতের দিন উপস্থিত পাবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্ম সামনে উপস্থিত পাবে। তাছাড়া তিনি হাদিসে কুদসিতে বলেছেন, হে আমার বান্দারা, এগুলো শুধু তোমাদেরই কর্ম, আমি যা তোমাদের জন্য সংরক্ষণ করি অতঃপর তোমাদেরকে পুরোপুরি ফিরিয়ে দেব। সুতরাং যে ভালো কিছু পাবে সে যেন আল্লাহর প্রশংসা করে, আর যে ভিন্ন কিছু পাবে সে যেন নিজেকেই দোষ দেয়।
رواه مسلم.
সহিহ মুসলিম।
والأزمنة
উত্তম সময় ও পবিত্র স্থান কাউকে স্বয়ংক্রিয়ভাবে পবিত্র করতে পারে না, যদি না বান্দা নেক আমল করে এবং বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে সৎ পথে অবিচল থাকে। তবে অঙ্গ প্রত্যঙ্গের প্রচুর আমল তখনই উপকারী হয় যখন তা পরিশুদ্ধ হৃদয় থেকে আসে। তাই প্রকৃত বিদ্যমান সেই ব্যক্তি যে সর্বদা নিজের অন্তরের সংশোধনে মনোযোগী থাকে এবং সকল সময়ে নিজের নিয়ত ও আত্মশুদ্ধির চেষ্টা চালায়। অতএব নেক আমলের পুঁজি সংগ্রহ করে প্রস্তুত হন, কেননা সামনে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হবে। বছরের পর বছর পার হওয়া, রাত দিনের আবর্তন, এসবই কেবল জীবনের ক্ষণস্থায়িত্ব ও আয়ুর সংক্ষিপ্ত স্মারক।
مذكر بتصرم الأعمار
আর সুমহান সুউচ্চ প্রভুর সামনে উপস্থিত হওয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া।
أعوذ بالله من الشيطان.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত। আল্লাহ আমাকেও আপনাদেরকে মহিমান্বিত কোরআনে বরকত দান করুন এবং এতে থাকা আয়াত ও প্রজ্ঞাপূর্ণ উপদেশ দ্বারা উপকৃত করুন। আমি এতটুকুই বলছি এবং আল্লাহর কাছে নিজের ও আপনাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি, অতএব আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল দয়ালু।
الحمد لله على إحسانه.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য তার ইহসানের কারণে, তারই শুকরিয়া আদায় করছি ভালো কাজের তৌফিক দান ও অনুগ্রহের জন্য। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তার শানের প্রতি সম্মান রেখে। আরও সাক্ষ্য দিচ্ছে যে আমাদের নবী মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল করুন।
مزيدا. أيها المسلمون، إن انقضى
হে মুসলমানগণ, যদিও রমজানের মৌসুম আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু অন্যান্য মাসও আমাদের জন্য সিয়াম পালন করা শরীয়ত সিদ্ধ। সুতরাং আপনারা রমজানের সিয়ামের পর শাওয়ালের 6টি সিয়াম আদায় করুন।
قال عليه
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, তারপর শাওয়াল মাসে 6 দিনকে তার অনুগামী করলো, অর্থাৎ 6টি সিয়াম পালন করলো, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। সহিহ মুসলিম। আর এটি সারা বছর সিয়াম পালনের ন্যায় এজন্য যে সৎ কাজের সওয়াব 10 গুণ হয়ে থাকে। সুতরাং রমজান হলো 10 মাসের সমান, আর 6টি সিয়াম হলো 2 মাসের সমান। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোম ও বৃহস্পতিবার সিয়াম পালনের সুন্নাত প্রবর্তন করে বলেছেন, সেই 2 দিন মানুষের আমলনামা বিশ্বপ্রভুর নিকট উত্তোলন করা হয়। তাই আমি পছন্দ করি যে আমার আমলনামা এমন অবস্থায় উত্তোলন করা হোক যখন আমি সিয়াম পালনরত থাকি। মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে প্রতি মাসে 3 দিন সিয়াম পালনের ওসিয়ত করেছিলেন। সহিহ বুখারী মুসলিম। তিনি আরো বলেছেন, ধৈর্যের মাসের অর্থাৎ রমজান মাসের সিয়াম ও প্রত্যেক মাসের 3টি সিয়াম সারা বছর সিয়াম পালনের সমতুল্য। মুসনাদে আহমদ। আর যদিও রমজানের কিয়ামুল লাইল সমাপ্ত হয়েছে, তবে সারা বছরই প্রতি রাতের তাহাজ্জুদ নামাজের বিধান বহাল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে যে তিনি বলেছেন, আমাদের রব আল্লাহ তাআলা প্রত্যহ রাত্রের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার নিকট প্রার্থনা করবে আমি তাকে দান করব, এবং কে আমার নিকট ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব। সহিহ বুখারী মুসলিম। পবিত্র কোরআন হচ্ছে অফুরন্ত কল্যাণের আধার ও চিরস্থায়ী উপকারী। মহান আল্লাহ বলেন, এটি এক বরকতময় কিতাব যা আমি অবতীর্ণ করেছি। এটি বছর জুড়ে দিন রাত তেলাওয়াত করা হয়, আর এর মাধ্যমে উভয় জগতে মর্যাদা লাভ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ এই কিতাবের মাধ্যমে কিছু জাতিকে উচ্চ মর্যাদায় উন্নীত করেন এবং অন্যদেরকে অধপতিত করেন। সহিহ মুসলিম। আর দোয়া এমন যে তা সর্বদাই অপরিহার্য। জিকির ছাড়া হৃদয় কখনো সত্যিকারের জীবন পায় না, আর সদকা সর্বদাই সম্পদ ও আত্মাকে পরিশুদ্ধ করে।
যখন কল্যাণের কোনো দ্বার উন্মুক্ত হয় তখন সেদিকে দ্রুত অগ্রসর হন, কেননা এইসব দ্বার সর্বদা খোলা থাকে না। বস্তুত ধোঁকাগ্রস্ত সেই ব্যক্তি যে আল্লাহর আনুগত্য থেকে বিমুখ হয়, আর সত্যিকারের বঞ্চিত সেই ব্যক্তি যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। অতঃপর জেনে রাখুন যে আল্লাহ আপনাদেরকে তার নবীর উপর দরুদ ও সালাম পেশ করতে নির্দেশ দিয়েছেন। তিনি মহাগ্রন্থ আল কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া ইস্তেগফার করেন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর সালাম পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ, সালাম ও বরকত নাজিল করুন। হে আল্লাহ, আপনি হেদায়েতপ্রাপ্ত খলিফা আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহুর প্রতি সন্তুষ্ট হন, যারা হক অনুযায়ী ফয়সালা করতেন এবং ইনসাফ করতেন, আর সমস্ত সাহাবীদের প্রতিও সন্তুষ্ট হন। আর আপনার বদান্যতা ও অনুগ্রহে আমাদেরকেও তাদের সাথে শামিল করুন, হে মহাসম্মানের অধিকারী। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদের সম্মানিত করুন, শিরিক ও মুশরিকদের অপদস্থ করুন, দ্বীনের শত্রুদের ধ্বংস করুন। হে আল্লাহ, আপনি এদেশ ও সকল মুসলিম দেশকে নিরাপদ, সুরক্ষিত ও শান্তিময় করুন। হে আল্লাহ, আমাদের শাসক ও তার নায়েবকে আপনার পছন্দীয় ও সন্তোষজনক কাজের তৌফিক দান করুন।
المسلمين في كل مكان، واصرف عنهم كيد أعدائك وأعدائهم يا رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة
হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করুন এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন।
لنكونن من الخاسرين. عباد الله، إن
আল্লাহর বান্দাগণ, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসৎ কাজ এবং সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। সুতরাং আপনারা সুমহান মর্যাদাবান আল্লাহর জিকির করুন, তিনি আপনাদেরকে স্মরণ করবেন এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করুন, তাহলে বাড়িয়ে দিবেন। আর আল্লাহ স্মরণই তো সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো আল্লাহ তা জানেন।